যখন তোমার মনে আমায় নিয়ে কোনো ফিলিংসই ছিল না, তাহলে আমার এতটা কাছে কেনই বা আসলে? যে কথাটা তুমি আমাকে বলতে বারণ করেছিলে আমি কাউকে বলিনি, তাহলে সেই কথাটা তুমি আমাকেই বা কেন বললে? আমাকে কেন এটা বললে যে আমি স্পেশাল তোমার লাইফে? কেন কাছে টেনে নিলে আমাকে? আমি একাই তো ভালো ছিলাম। এভাবে কেউ কথা বলা বন্ধ করে দেয়? তুমি আমাকে বন্ধুও ভাবতে না, কিন্তু তোমার কথা শুনে এটা মনে হতো না। আমাদের একসাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত জাস্ট টাইম পাস মনে করতে তুমি, কিন্তু আমার কাছে সেই মুহূর্তগুলো আমার লাইফের বেস্ট মোমেন্ট ছিল। তুমি কথা বলা তো কমিয়ে দিয়েছ, আবার ইগনোরও করতে শুরু করেছ। আর আমি এটা ভাবতেই পাগল, আমি ভুলটা কি করেছিলাম। কোনো কিছুতেই মন বসে না এখন। নিঃশ্বাস নেওয়ার থেকেও বেশি তোমার কথা মনে করি। এটা কি অভ্যেস করিয়ে দিয়ে গেলে তুমি? তোমাকে ছাড়া পুরো দুনিয়া খালি খালি মনে হয়, কোনো কাজেই মন বসে না। আমি জানি আমার পরিস্থিতিতে তোমার এক ফোঁটাও যায় আসে না। কাল তো অনেক সময় ছিল তোমার কাছে আমার জন্য, এখন এমন কি হলো যে এক ফোঁটাও সময় পাচ্ছ না? আমি কি এমন ক্ষতি করেছিলাম তোমার? এভাবে কেন ছেড়ে গেলে আমাকে? হয়তো একদিন ভুলে যাব আমি এসব, কিন্তু তুমি কি জানো কতটা সময় লাগবে এসবের থেকে বাইরে ফিরিয়ে আসতে? সবকিছু যেন সাদা কালো হয়ে গেছে। আমার পরিস্থিতিটা দেখো কেমন হয়ে গেছে। আমি অন্য কিছু নিয়ে ভাবতে চাই, কিন্তু মনে হয় পুরো দুনিয়াই তোমার মতন হয়ে গেছে। চারপাশেই শুধু তুমি আর তুমি। এখন কি করব আমি?